বেসরকারি প্রাইমারি, বেসরকারি প্রাইমারি জাতীয়করণ, জাতীয়করণ। এক দেশে দুই নীতি, এক দেশে দুই নীতি। কেউ খাবে কেউ খাবে না, কেউ খাবে কেউ খাবে না। বেসরকারি প্রাইমারি চাকরি আছে বেতন নাই, চাকরি আছে বেতন নাই, শিক্ষকের কান্নায়। দাবি এক দফা এক, জাতীয়করণ জাতীয়করণ। এক দাবি দাবি এক দফা এক, এক দেশে দুই নীতি। বেসরকারি প্রাইমারি, বেসরকারি প্রাইমারি, এক দেশে দুই। চাকরি আছে বেতন নাই, আমার অফিস সরকারি, আমার অফিস সরকারি। বেসরকারি প্রাইমারি, বেসরকারি প্রাইমারি জেগেছে জেগেছে।
প্রশ্নটা হচ্ছে, গত বছরের জুলাই এবং এই বছরের জুলাই প্রায় একটা বছর হয়ে গেছে। গত বছরের জুলাইতে খুব পরিমাণে একটা আন্দোলন সৃষ্টি হয়েছে, দেশের মধ্যে খুব পরিমাণে একটা বাধা সৃষ্টি দেখা দিয়েছে, অনেক কিছু পরিবর্তন হয়েছে। আপনি পরিবর্তনটাকে কতটা ভালোর দিকে দেখছেন, কতটা খারাপের দিকে দেখছেন?
অনেক ভালো দেখছি এবং অনেক বৈষম্য দূর হয়েছে। বৈষম্য দূর হয় মাননীয় প্রধান উপদেষ্টাকে ধন্যবাদ জানাচ্ছি। এবং আমরাও বৈষম্যের মধ্যে পড়ে আছি। আশা করি মাননীয় প্রধান উপদেষ্টা আমাদের বৈষম্য দূর করবে।
দেশে আর কোনো বেসরকারি প্রাথমিক বিদ্যালয় থাকবে না, সেই নীতিমালার আলোকে বাংলাদেশে তিরিশ হাজারেরও বেশি বিদ্যালয় ছিল। তারা বিগত দিনের সরকার সেই সময় তিনটি ধাপে বিদ্যালয় জাতীয়করণ করার ব্যবস্থা নেন এবং তিনটি ধাপ জাতীয়করণ করা হলেও বৈষম্য করে রেখেছে প্রায় অনধিক পাঁচ হাজার বিদ্যালয় সারা দেশে। সেই বিদ্যালয়গুলি জাতীয়করণ করা যখন আমরা দেখলাম যে আমরা তৃতীয় ধাপে বাদ পড়ে গেছি, তখন আমরা সেই থেকে মানববন্ধন, অবস্থান কর্মসূচি, বিভিন্নভাবে অনশন কর্মসূচি করে সরকারের দপ্তরে দাঁড়ে দাঁড়িয়ে ঘুরেছি যে আমাদের চলমান বিদ্যালয়গুলি কেন জাতীয়করণ করা হয় নাই। তারপরে আঠারো সতেরো আঠারো উনিশ সালে আন্দোলন কর্মসূচি করা হয়েছে, অবস্থান নেওয়া হয়েছে, সেখানে শিক্ষকেরা ডেঙ্গু জ্বরে আক্রান্ত হয়ে মারা গিয়েছে। সর্বোচ্চ আমাদের আন্দোলনের ছাপ্পান্ন দিনের কর্মসূচিকে তারা ছত্রভঙ্গ করে দেয়। এসে বলে যে মহাপরিচালক, অধিদপ্তরের মহাপরিচালক এবং সচিব স্যার, তৎকালীন সাবেক সচিব আকরাম আল হোসেন স্যার বলে যে আপনারা আপনারা বাড়িতে চলে যান, আপনাদের যৌক্তিক দাবি যেহেতু জাতীয়করণ এবং আপনাদের শর্তাদি পূরণ পূরণ করা আছে, আমরা ছয় মাসের মধ্যে আমাদের বিদ্যালয়গুলি জাতীয়করণ করে দিব। এই বলে আমাদেরকে তারা মিথ্যা আশ্বাস দিয়ে পাঠিয়ে দেয়, অথচ তারা বাস্তবায়ন করে না। তারপরে আমরা একুশ সাল, বাইশ সাল, তেইশ সালে বিভিন্নভাবে আমরা রাজপথে এসেছি এবং আমরা শিক্ষকগণ অত্যন্ত মানবতার কষ্টে জীবনযাপন করি, খেয়ে না খেয়ে আমরা জাতি গঠন করি। আপনারা জানেন বেসরকারি প্রাথমিক বিদ্যালয় শিক্ষার শেখর, বেসরকারি বিদ্যালয়, বেসরকারি প্রাথমিক বিদ্যালয় শিক্ষাকে সরকার অনেক আগেই বাধ্যতামূলক ঘোষণা করেছে, অথচ আমরা এই সকল শিক্ষকগণ কোমলমতি শিক্ষার্থীদের আমরা পাঠদান করে থাকি, অথচ আমরা জাতি গঠন করি, আমরা একটি টাকাও সরকারের থেকে বেতন পাই না। কিন্তু এই ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পরে আমরা যে আন্দোলন কর্মসূচি করেছি, এখন কনসালটেশন কমিটি আমাদের আমাদের বিদ্যালয়গুলোর কথা বলে অনধিক পাঁচ হাজার বিদ্যালয় সুপারিশ করেছেন প্রধান উপদেষ্টার কার্যালয়। এখন আমাদের একটি দাবি এবং একটি চাওয়া যে প্রধান উপদেষ্টা মহোদয়, আপনি অত্যন্ত শিক্ষা বান্ধব সরকার, আপনি দেশে বৈষম্য দূর করার কথা বলেছেন, শিক্ষাক্ষেত্রে বৈষম্য আপনি রাখছেন না, কারণ আমরা তার ফল পেয়েছি, আমরা তার সত্যতা পেয়েছি। যেহেতু উনচল্লিশ বছরের বৈষম্যের শিকার স্বতন্ত্র ইবতেদায়ীকে আপনি একটি ঘোষণা দিয়ে তাদেরকে জাতীয়করণ এবং ধাপে ধাপে এমপিওকরণ করে করার কাজ হাতে নিয়েছেন। তাই আমাদের এই স্বল্প পরিসরে যে অনধিক পাঁচ হাজার বিদ্যালয় জাতীয়করণ করা আপনার পক্ষে অসম্ভবের কিছু না, এবং আপনি যদি এই বিদ্যালয়গুলিকে দ্রুত জাতীয়করণ বাস্তবায়ন ঘোষণা দেন, তাহলে এই শিক্ষক পরিবারগুলো বেঁচে যাবে এবং এই শিক্ষক পরিবারগুলো দুমুঠো ডাল ভাত খেয়ে বেঁচে থাকতে পারবে এবং বাংলাদেশে এই অনধিক পাঁচ হাজার বিদ্যালয় জাতীয়করণ করা হলে আর দেশে কোনো বেসরকারি প্রাথমিক বিদ্যালয় থাকবে না বলে আমরা মনে করি, এবং এই সরকারি বাংলাদেশে বেসরকারি প্রাথমিক বিদ্যালয় করা লাগবে না বলে তারা সমাপ্তি ঘোষণা করতে পারবেন একটি সমাবেশ ডেকে।